তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের বিষয়টা হচ্ছে আমাদের এই গ্রুপের একজন স্টুডেন্ট একটা scholarship পরীক্ষা দিয়েছিল এবং সেখানে 15 নম্বরে সে র্যাঙ্ক করেছে। তো টোটাল ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও 15 নম্বর হয়েছে এবং তার মুখেই আমরা শুনে নেব যে সম্পূর্ণ বিষয়টি কি এবং যারা নতুন madhyamik দেবে মানে অর্থাৎ পরের বছর দেবে এবং যারা hs দেবে পরের বছর দেবে, তারা এই সমস্ত কিন্তু scholarship গুলোতে একদম প্রথম থেকেই নোটিশ বেরোনোর সঙ্গে সঙ্গেই তোমরা অ্যাপ্লাই করে দেবে এবং পরীক্ষাগুলোতে বসবে। এতে তোমাদের কি হবে, ভালো প্রিপারেশন হবে, নিজের একটা কনফিডেন্স বুস্ট করবে। যখন তুমি এই সমস্ত পরীক্ষায় বসবে তোমার অটোমেটিক্যালি একটা কনফিডেন্স কী হবে, বুস্ট করবে। তো চলো আমরা ওর মুখেই সমস্ত বিষয়টা শুনে নিই।
নমস্কার, আমার নাম Jitendra Prosad Kukri, আমার বাবার নাম দেবীপ্রসাদ কুকরি এবং মায়ের নাম দেবযানী কুকরি। তো আমি আজ এই ভিডিওটা বানাচ্ছি আমাদের স্যারের রিকোয়েস্টে। আমি পশ্চিমবঙ্গের হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত পশ্চিম নারায়ণপুর গ্রামে থাকি। তো একটাই কথা আজকে শেয়ার করার জন্য আমি একটা পরীক্ষার কথা আজকে বলবো, যে পরীক্ষাটার নাম হচ্ছে PMSE, নাম হচ্ছে প্রণব মুখার্জি scholarship এক্সাম। এটা গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে পরীক্ষাটা হয়। তো আমি এই পরীক্ষাটার খবর পেয়েছিলাম মনে হয় সেপ্টেম্বর মাসে খবর পেয়েছিলাম। তো তখন আমাকে এই খবরটা দিয়েছে আমার একটা শ্রদ্ধেয় স্যার মনোজ কুমার পান। তো তিনি খবরটা দেওয়ার পর আমি সেখানে এবার সেটা দেখি, খবরটা দেখে আমি অনলাইনে সেই পরীক্ষাটার জন্য অ্যাপ্লাই করি। এরপর পরীক্ষার ডেট দেওয়া হয় 26 এবং 28শে ডিসেম্বর। তো সেই দুদিন আমি পরীক্ষা দিই এবং তারপরে এই রেজাল্ট বেরোয় 9 তারিখ। তো আমি সেই রেজাল্টটা জানতে পারি আজকে, অর্থাৎ 11 তারিখে আমি জানতে পারি রেজাল্টটা। তো আমি রেজাল্ট জানতে পারি যে সেখানে আমার র্যাঙ্কটা 15 অর্থাৎ 15 হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে এখানে আমি একটাই পরামর্শ দিতে চাই সবাইকে যে যখনই তোমরা ক্লাস 10-এ বা 12 উঠবে, আচ্ছা বলা বাহুল্য যে এই যে পরীক্ষাটা সেটা ক্লাস 10-এও হয়, অর্থাৎ madhyamik ক্যান্ডিডেটদের জন্য হয় এবং ক্লাস 12-এর জন্য হয়, ঠিক আছে। তো আমি একজন madhyamik 2024 ক্যান্ডিডেট, তো তাই আমি পরীক্ষাটা দিয়েছিলাম। ঠিক তেমনই যারা madhyamik উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট তারাও এটা দিয়েছিল, ঠিক আছে। তো এই পরীক্ষাটায় আমাদের যে 7টা সাবজেক্ট, বাংলা, ইংরাজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান, তো এই 7 সাবজেক্টের মধ্যে বাংলাটাকে বাদ দিয়ে বাকি 6টা হয়। এবার যেহেতু আমি 12-এরটা জানি না, তাই 12-এরটা আমি দিনও জানি না, 10-এরটা আমি বলছি। এই 6টা সাবজেক্টের হয়। তার মধ্যে এবার বিচারটা কীভাবে করা হয় না, ইংলিশের নাম্বারটা নেওয়া হয় এবং তার সাথে ওই যে বাকি যে 5টা সাবজেক্ট পড়ে তার মধ্যে বেস্ট 3, অর্থাৎ যেটাই তুমি বেশি মানে সর্বোচ্চ 3টে যে বেশি নাম্বার পেয়েছো সেগুলো ধরা হয়, ধরে এই 4টে পরীক্ষার নাম্বার করে এই পরীক্ষাটার নাম্বারটা করা হয়। তো এই নাম্বারটা পুরো 50 নাম্বারে হয়, মানে পরীক্ষাটা 50 নম্বরে হয়, অর্থাৎ মোট 200 নাম্বার, 200 নম্বরে পরীক্ষাটা হয়। তো এই পরীক্ষাটা আমি দিই এবং দিয়ে একটা অভিজ্ঞতা অর্জন করি এবং আমি আজকে এই রেজাল্টটা পাই। রেজাল্টে আমি দেখতে পাই যে আমার র্যাঙ্ক 15 হয়েছে। তো আমি সেটাই ভিডিওটা একটাই উদ্দেশ্য যে সবাইকে পরামর্শ দেবো, তোমরা এই পরীক্ষাটা দিও যারা 10-এ বা 12-এ উঠছো। এটার সাইটটা হচ্ছে PMSE scholarship exam. ওকে, নমস্কার।